আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে একটি শিক্ষণীয় ঘটনা। এই ঘটনার মাধ্যম দিয়ে আমি আপনি অনেকেই অনেক কিছু বুঝতে পারবো এবং জানতে পারবো। তো সেটি হচ্ছে একটি ব্যাঙ এবং একটি সাপ, দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। তা একদিন ব্যাঙ এবং সাপ, ব্যাঙ সাপকে বলে যে ভাই তোমার তো সব কিছুই ভালো লাগে, তুমি এত সুন্দর দেখতে, এত সুন্দর ফানা তোলো বা এত সুন্দর চলাফেরা করো, তোমার সব কিছুই ভালো, কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগলো। তা সাপ বলে যে কোন জিনিসটা খারাপ? তখন ব্যাঙ বলে যে তুমি যে চলাফেরার সময় যখন ব্যাকা হয়ে চলো, এরকম তেড়িবিড় হয়ে ব্যাকা হয়ে চলো, এই ব্যাকা হয়ে চলাটা খুবই খারাপ দেখায়, এটা তুমি ছেড়ে দাও। তখন সাপ এই কথা শুনে খুবই রাগান্বিত হয়। সাপ বলে যে এত বড় সাহস তোমার, আমি একজন সাপ মানুষ, তুমি আমার কাছে আমার ভুল ধরতেছো। তা এই কথা বলে সাপ রাগান্বিত হয়ে সাপ কামড়ানোর উদ্দেশ্যে সাপ ফনা তোলে এবং ওই দৃশ্য দেখে ব্যাঙ লাফ দিয়ে পুকুরের মধ্যে চলে যায়। তা ওই যখন সাপটা ফানা তোলে তখন সাপের পাশে একটা রাখাল ছিল, রাখাল দৌড় দিয়ে একটা লাঠি নিয়ে এসে সাপকে মেরে ফেলে। তো এমতো অবস্থায় কিছুক্ষণ পরে যখন আবার ব্যাঙটা উপরে আসে, ডাঙায় আসে, আসার পরে ব্যাঙ সাপকে দেখে বলতেছে যে সাপ ভাই, তুমি তো যখন জীবিত ছিলে, ক্ষমতা ছিল, তখনও তুমি আমার কথা শোনো নাই। আমি বলছিলাম যে সোজা হয়ে হাঁটো, তোমার ব্যাকা হয়ে হাঁটাটা খুব বিশ্রী দেখায়, তুমি আমার কথা শোনো নাই, তো এখন তো মরার পরে ঠিকই সোজা হয়ে আছো। তো আসলে আমাদের বাস্তব জীবন তো এটাই, আমাদের যখন ক্ষমতা আছে, জীবন আছে, তখন আমরা আসলে দিনের পথে আসতে চাই না। ঠিকই আমরা মরার পরে বা ইন্তেকালের পরে ঠিকই আমরা চাই, সকলেই চাই যে আল্লাহওয়ালা হতে, দিনদার হতে, কবরে যাতে আজাব না হয়, এগুলো আমরা চাই। কিন্তু আসলে ভাই ওইটা চাওয়াটা কোনো কাজ আসে না। মানুষের মৃত্যুর পরে কোনো আমলই তার কবরে যায় না, শুধুমাত্র তিন শ্রেণীর আমল বাদে। তো কাজেই যখন আমরা জীবিত আছি অবশ্যই আমাদের মান রয়েছে, সম্মান রয়েছে। এই মান সম্মান থাকা সত্ত্বেও, থাকার পরেও আমাদেরকে চলতে হবে দিনের পথে, আল্লাহর দিনের পথে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, এটাই স্বাভাবিক। নবীর পথে, নবীর দেখানো পথে। তো আমরা অবশ্যই এই সমস্ত কথা শোনার এবং বলার এবং এই সমস্ত কথার উপরে আমল করার চেষ্টা করব। সকলেই কাছে অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।